তো হ্যালো বন্ধুরা, তো আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের সামনে। তো এই ভিডিওতে আলোচনা করতে চলেছি ইবিএফসিকে নিয়ে, অর্থাৎ ইস্ট বেঙ্গল ক্লাবকে নিয়ে কিন্তু আলোচনা করতে চলেছি এই ভিডিওতে। তো ইবিএফসি দুজন প্লেয়ারকে, একজন বিদেশি প্লেয়ার আরেকজন ভারতীয় প্লেয়ার, তো এই দুজন প্লেয়ারকে কিন্তু লোন ডিলে কিন্তু সেরে দিচ্ছে। তো কোন ক্লাবে যোগ দিচ্ছে ইবিএফসি সেরে, তো তোমাদেরকে এই ভিডিওতে বলবো। তো ভিডিওটা কিন্তু গুরুত্বপূর্ণ হতে চলেছে, তো পুরো ভিডিও দেখার জন্য কিন্তু অনুরোধ রইল তোমাদের কাছে। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও ইস্ট বেঙ্গলের সমস্ত রকম আপডেট পাওয়ার জন্য। তো সুপার কাপের জন্য কিন্তু অনুশীলন কিন্তু শুরু করে দিয়েছে ইবিএফসি। তো আজকে কিন্তু অনুশীলন কিন্তু শুরু করেছে রিচার্ড সেলিস। তো আজকে থেকে কিন্তু অনুশীলন কিন্তু শুরু করে দিয়েছে সুপার কাপের জন্য। তো এটা ইবিএফসির সমর্থকদের জন্য কিন্তু একটা দারুণ সুখবর। তো রিচার্ড সেলিসকে নিয়ে সুপার কাপের পরে কিন্তু সিদ্ধান্ত নিবে যে রিচার্ড সেলিসকে ছেড়ে দেবে নাকি রেখে দিবে পরের সিজনের জন্য। তো প্রথম ম্যাচ যেটা রয়েছে সুপার কাপের কেবিএফসির সঙ্গে, অর্থাৎ কেরালা ব্লাস্টার এফসির সঙ্গে যে ম্যাচটা রয়েছে, তো সেই ম্যাচে যদি ভালো খেলে রিচার্ড সেলিস তাহলে কিন্তু পরের সিজনের জন্য কিন্তু রেখে দিবে। তো আর যদি খারাপ খেলে তো তা তাকে কিন্তু সুপার কাপের পরে কিন্তু ছেড়ে দিবে। তো এই বছরে কিন্তু কন্ট্রাক্ট শেষ হয়ে যাচ্ছে, তো শর্ট টার্ম কন্ট্রাক্ট কিন্তু সই করায় রিচার্ড সেলিসকে দু হাজার পঁচিশ একত্রিশে মে কিন্তু কন্ট্রাক্ট কিন্তু শেষ। তো সুপার কাপের প্রথম ম্যাচে যদি ভালো খেলে কেবিএফসির সঙ্গে, অর্থাৎ কেরালা ব্লাস্টার এফসির সঙ্গে ভালো খেলে, তাহলে কিন্তু পরের সিজনের জন্য রেখে দিবে। আর যদি খারাপ খেলে তাহলে কিন্তু সুপার কাপের পরে কিন্তু ছেড়ে দিবে। তো আর কিন্তু রাখবে না, আর কিন্তু কন্ট্রাক্ট কিন্তু বাড়াবে না। তো প্রথম ম্যাচ যদি হেরে যায় ইবিএফসি কেবিএফসির সঙ্গে, তাহলে কিন্তু সুপার কাপ থেকে কিন্তু বিদায় নেবে। তো এই দুটো দলের মধ্যে যে টিম জিতবে তো সেই টিম কিন্তু পরবর্তী রাউন্ডে কোয়ালিফাই করবে, আর যে টিম হারবে তো সেই টিম কিন্তু সুপার কাপ থেকে কিন্তু বিদায় নেবে। তো সুপার কাপটা কিন্তু ছোটো একটা কিন্তু টুর্নামেন্ট কিন্তু হচ্ছে এবার, তো খুব ছোট কিন্তু হচ্ছে। তো এবার যেটা আপডেট দিব তোমাদেরকে, গুরুত্বপূর্ণ আপডেট ইবিএফসিকে নিয়ে। তো ইবিএফসির কোচ অস্কার ব্রুজোন দুজন প্লেয়ারকে কিন্তু লোন ডিলে কিন্তু সেরে দিচ্ছে। তো একজন বিদেশি প্লেয়ার ও আরেকজন ভারতীয় কিন্তু প্লেয়ার। তো এই দুই প্লেয়ারের খেলা দেখে একদমই কিন্তু খুশি না কোচ অস্কার ব্রুজোন। তো এই দুই প্লেয়ারের সঙ্গে দু হাজার ছাব্বিশ সাল পর্যন্ত কিন্তু চুক্তি রয়েছে ইবিএফসির। তো সেই কারণে এই দুই প্লেয়ারকে কিন্তু লোন ডিলে সেরে দিচ্ছে। প্রথমে যে প্লেয়ারটার কথা বলবো তোমাদেরকে, তো সেই প্লেয়ারটা হলো বিদেশি প্লেয়ার সাউল ক্রেসপো। তো সাউল ক্রেসপোকে তো তোমরা সকলেই চেনো। তো এই সিজনে ইবিএফসির জার্সি গায়ে, অর্থাৎ ইস্ট বেঙ্গলের জার্সি গায়ে কিন্তু একদমই কিন্তু বাজে কিন্তু খেলেছে ভাই। তো আগের সাউল ক্রেসপো আর এখনকার সাউল ক্রেসপোর মধ্যে কিন্তু অনেক কিন্তু পার্থক্য কিন্তু রয়েছে। তো এই প্লেয়ারের খেলা দেখে একদমই কিন্তু খুশি না কোচ অস্কার ব্রুজোন। তো সেই কারণে এই প্লেয়ারকে কিন্তু লোন ডিলে সেরে দিচ্ছে। তো প্লেয়ারটার সঙ্গে দু হাজার ছাব্বিশ সাল পর্যন্ত কিন্তু চুক্তি রয়েছে, তো সেই কারণে এই প্লেয়ারকে লোন ডিলে সেরে দিচ্ছে। তো যে ক্লাবে লোন ডিলে যাচ্ছে। তো সেই ক্লাবটা হলো বেঙ্গালুরু এফসি। তো বেঙ্গালুরু এফসি এই প্লেয়ারকে কিন্তু লোন ডিলে কিন্তু সই করাচ্ছে। তো যদি সব ঠিকঠাক থাকে এই প্লেয়ারকে কিন্তু লোন ডিলে কিন্তু সই করাবে বেঙ্গালুরু এফসি। তো সুপার কাপের পরে কিন্তু বড় সিদ্ধান্ত কিন্তু নিতে চলেছে এই সাউল ক্রেসপোকে নিয়ে, যে তিনি ইবিএফসিতে থাকবে নাকি বিএফসিতে যোগ দিবে লোন ডিলে। তো সুপার কাপের পরেই কিন্তু ফাইনাল কিন্তু ডিসিশন কিন্তু নিবে এবিএফসির ম্যানেজমেন্ট। তো এরপরে যে প্লেয়ারটার কথা বলবো তোমাদেরকে, তো সেই প্লেয়ারটাও কিন্তু লোন ডিলে সেরে দিচ্ছে ইস্ট বেঙ্গল ক্লাব। তো সেই প্লেয়ারটা হলো প্রভাত লাকড়া। তো প্রভাত লাকড়াকে তো তোমরা সকলেই চেনো, এবিএফসির রাইট ব্যাক পজিশনের প্লেয়ার। তো এই সিজনে একদমই কিন্তু বাজে কিন্তু খেলেছে। তো এই প্লেয়ারকে কিন্তু লোন ডিলে সেরে দিচ্ছে। তো এই প্লেয়ার এবিএফসি সেরে কিন্তু জামশেদপুর এফসিতে কিন্তু যোগ দিচ্ছে লোন ডিলে। তো এরকমই কিন্তু আপডেট পাওয়া যাচ্ছে এই মুহূর্তে। তো এই প্লেয়ার সঙ্গে দু হাজার ছাব্বিশ সাল পর্যন্ত কিন্তু চুক্তি রয়েছে। তো সেই কারণে এই প্লেয়ারকে কিন্তু লোন ডিলে কিন্তু সেরে দিচ্ছে। তো এরকমই কিন্তু আপডেট পাওয়া যাচ্ছে এই মুহূর্তে। তো জামশেদপুর এফসিও এই প্লেয়ারকে কিন্তু লোন ডিলে নিতে চাইছে। তো যদি সব ঠিকঠাক থাকে এই প্রভাত লাকড়া এবিএফসি সেরে অর্থাৎ ইস্ট বেঙ্গল ক্লাব সেরে জামশেদপুর এফসিতে যোগ দিবে। তো এই ভিডিওতে তোমাদেরকে এতটুকুই বলার ছিল। তো যতটুকু আপডেট পেয়েছি তো তোমাদেরকে বললাম। তো যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।